তারেক রহমান একটা সময় 1/11-এর 2006-7-এর দিকে, সম্ভবত
7।
2007-এ আর রাজনীতি করব না, এই মুচলেকা দিয়ে লন্ডনে চলে গিয়েছে। তারপর তিনি কি আর 7-এর পর 25 এর মধ্যে তিনি কি ফিরে এসেছেন? আমরা তো মুচলেকা দিয়ে রাজনীতি ছেড়ে দিইনি। এখন একটা বিষয় হচ্ছে, আমি তো 3 মাস দেশে ছিলাম, কিন্তু আপনারা জানেন আমি মৃত্যু থেকে একেবারে কাছে ছিলাম। যখন আমাকে অসুস্থ অবস্থায় সিঙ্গাপুর নিয়ে যাওয়া হয়, সেখানে আমার মেজর অপারেশন হয়। এরপরে আমাকে নিয়ম কানুন মেনে চলতে হয় এবং কিছু মেডিসিন, অনেকগুলো মেডিসিন সকাল দুপুর বিকেলে রাতে আমাকে মেডিকেশন আমার জন্য, বেঁচে থাকার জন্য জরুরি ছিল, সুস্থ থাকার জন্য জরুরি ছিল। 3 মাস পর্যন্ত ছিলাম দেশের অভ্যন্তরে।
3 মাস দেশে কোথায় ছিলেন এটা কিন্তু কখনোই বলেন নাই কিন্তু আপনি।
কখনো বলবো না, কাউকে বিপদে ফেলবো।
কোন জেলা এটা কি বলা যায়?
হ্যাঁ, কিছুই বলবো না। বাংলাদেশে ছিলাম, বাংলাদেশে ছিলাম। আমি একটা পর্যায়ে খুব আমাকে খোঁজাখুঁজি করছিল সরকারি লোকজন, পুলিশের লোকজন, ডিবি। তখন আসলে আমার একটা চিন্তা থেকেই আমি বেরিয়ে এসেছি, সেটা হলো যে কারাগার, এখন যে জেল জুলুম, যেভাবে অ্যারেস্ট করে রিমান্ডে ছোড়াছুড়ি, তারপর কারাগারে আরেক মানবেতর জীবন, আমার শারীরিক অবস্থার কারণে আমাকে কি ওষুধ খাওয়াবে এরও তো কোনো নিশ্চয়তা ছিল।
তো আমি খুব চিন্তা ভাবনা করেই নিরাপদ স্থানে চলে এসেছি।
যারা কারাগারে আছেন এখন, যারা অনেক মানবতর জীবনযাপন করছেন, আদালতে তাদের উপর হামলা করা হয়, আপনার সহকর্মীদের উপরে যে হামলাগুলো যখন দেখেন, যখন প্রিজন সেলে তাদেরকে দেখেন, তখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের মনে কি প্রতিক্রিয়া তৈরি হয়?
জেল তো আমার জীবনে নতুন নয়। আমি 1/11-এ জেল দেখেছি, 1.5 বছর কারাগারে ছিলাম। আমি বঙ্গবন্ধু হত্যা উত্তর বাংলাদেশে জিয়াউর রহমানের কারাগারে ছিলাম, বারে বারে রিমান্ডে গেছি, 2.5 বছর একসঙ্গে জেল কেটেছি। এ জীবনে মোট 4 বছর আমিও কারাগারে ছিলাম। কারাগার কি সেটা আমাকে কেউ চেনাতে হবে না। আর এ সরকারের আমলে যে কারাগার, সেটা আগে যে কোনো সময় চাইতে নিষ্ঠুরতম অভিজ্ঞতা। যারা আছে তাদেরকে কিভাবে অপমান অসম্মানের মধ্য দিয়ে দিন অতিবাহিত করতে হবে সে খবর তো আমরা জানি।
আপনাদের বাদ দিয়ে বাংলাদেশের রাজনৈতিক ঐক্যমত্য করা হচ্ছে। আলী রিয়াজের কমিটি প্রতিদিন সবার সাথে বসছেন এবং নতুন ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতি ঠিক করছেন, সেখানে আওয়ামী লীগ মাইনাস। এই রাজনীতি ভবিষ্যৎ কি দেখেন আপনি?
যারা আওয়ামী লীগকে মাইনাস করার দুঃস্বপ্ন দেখছে।